Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই তো সকালে ঘুম থেকে উঠে মিষ্টি রোদ আর সেই সাথে হচ্ছে বাতাস, সব কিছু মিলে weather টা খুবই ভালো লাগছে। আর এত ঠান্ডা বাতাস কি বলবো, কাপড়গুলোর অবস্থা তো দেখতেই পারতেছেন, মানে কিছুক্ষণ পর পরে হচ্ছে কাপড়গুলো পরে যায়, আবার হচ্ছে উঠিয়ে নেড়ে দিতে হয় আর কি। তো তারপরও ভালো লাগছে, যেহেতু একদম জমির মাঝখানে আমাদের বাড়িটা, তো জমির চারপাশেই হচ্ছে একদম খোলামেলা, মানে বাড়ির চারপাশটাই আর কি একদম খোলামেলা। আর হচ্ছে জমির থেকেই বাতাস, ঠান্ডা বাতাসটা পাওয়া যায়, খুবই ভালো লাগে। তো অনেক সময় দেখা যায় যে কি আমরা কাজ করে হচ্ছে বিকেলবেলা আর কি, তো অবসর টাইমে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটু ওই বাড়ির পাশে হচ্ছে আমরা সবাই চেয়ার নিয়ে বসে একটু গল্প করি, আড্ডা দিয়ে ভালো লাগে। তো এই মুহূর্তগুলো কাটাই আর কি। তো যেহেতু হচ্ছে জমির পাশে আমাদের বাড়িটা, তো সেজন্য হচ্ছে আরও বেশি ঠান্ডা বাতাসটা থাকে আর কি। তো এইখানে হচ্ছে আর কি গতকাল রাতে যে কাপড়গুলো দিয়ে রেখেছিলাম সেগুলি এখন নেড়ে দিতেছি আর কি। ঘরে তো আর শুকাই না, ফ্যানের বাতাসে কতটুকুই বা শুকাবে। তো যাই হোক, এদিকে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি ছেলেকে নেবুলাইজ করে দিয়েছি। নেবুলাইজ করে হচ্ছে আর কি বাকি কাজগুলো একে একে করে নিতেছি। তো এখানে হচ্ছে রোদ দেখে আর কি কাপড়গুলো নাড়তেছিলাম, যেহেতু এখনই রোদ আবার এখনই বৃষ্টি শুরু হয়ে যায়। তো weather এখনই ভালো দেখা যায়, আবার কিছুক্ষণ পর আবার খারাপ হয়ে যায়, তো এরকমই আর কি অবস্থা। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে কাপড়গুলো আর কি হচ্ছে দেখে দেখে রোদ দেখে দেখে আর কি নাড়তেছিলাম। তো মেয়ে হচ্ছে মাশাআল্লাহ আজকে সে তার বাবার সাথে কোথাও যাওয়ার বায়না ধরেনি, সে হচ্ছে একাই বসে আছে ঘরে। তাছাড়া বাবাকেও বাই বাই দিয়ে দিয়েছে আর কি। তো এখানে হচ্ছে দুপুরে রান্না বান্না আর কি কী কী করা হলো সেগুলোই শেয়ার করতে চলে আসলাম, আর কোনো কিছু সেরকম আমার শ্যুট করা হয়নি। তো এখানে হচ্ছে করলা ভাজি ছিল আলু দিয়ে, আর হচ্ছে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না আর কি, আর সেই সাথে মুরগি। আর বাচ্চারা হচ্ছে মুরগি রান্না হলে হচ্ছে ওরা পছন্দ করে, তো ওদের পছন্দ মতোই আর কি আজকে মুরগি রান্না করা হলো। তো মুরগি হলে হচ্ছে অল্প একটু খাবে, মানে যার যার পছন্দর খাবার হলে একটু খাবে আর কি, এরকম একটা অবস্থা। তো এখানে হচ্ছে কিছুক্ষণ পর মানে একদম দুপুরবেলা আর কি আমরা সবাই গোসল করে নিয়েছি, এরই মধ্যে হচ্ছে বৃষ্টি আবার শুরু হয়ে যাচ্ছে। তো আবার কাপড় নিয়ে দৌড়াদৌড়ি। তো বিকেলবেলা হচ্ছে আপনাদের ভাইয়া আবার jhalmuri নিয়ে আসলো হঠাৎ করেই, পেঁয়াজ ও jhalmuri এগুলি আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই তো সবাই মিলে হচ্ছে jhalmuri মাখা করে খাইতেছিলাম, খুবই মজা লাগছিল। আর এটা ছিল হচ্ছে ডিমের jhalmuri. তো এই jhalmuri টা খেতে ভীষণ ভালো লাগে, যেহেতু আমি এটা পছন্দ করি তো সেই জন্য এটাই নিয়ে আসলো।
সবাইকে নিয়ে খাইতেছিলাম, ভালোই লাগছে। আর বাচ্চারাও আছে। পেঁয়াজগুলো ছিল একদম গরম গরম, তাই খেতে আরও ভীষণ ভালো লাগছে আর কি। তো বাচ্চারা হচ্ছে নিয়ে নিয়ে ফেলে দিতেছিল, ওরা তো আর খেতে পারে না, যতটুকু সম্ভব আমাদের দেখে দেখে একটু একটু মুখে দিতেছিল আর কি। যাই হোক, সবাই মিলে একটু আনন্দ করলাম আর কি, একসাথে বসে খাওয়া দাওয়া। তো ভালোই লাগছে, পরিবার নিয়ে একসাথে বসে খেলে তো খুবই ভালো লাগে, কত গল্প হয় কত কিছু। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসলে তার আগে থেকে সবাই মাশাআল্লাহ বলে দেবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। তো আপনাদের ভাইয়া হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে আর কি চলে গিয়েছে, আর দেরি করিনি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।